আমাদের party, Party for Democratic Socialism, জনতান্ত্রিক সমাজবাদী দল, যা সাধারণ মানুষের কাছে P D S নামে পরিচিত, আমরা শুরু থেকেই নির্বাচনী সংগ্রামকে একটা নীতিগত রাজনৈতিক লড়াই হিসেবে গ্রহণ করে আসছি। আমাদের পার্টি মনে করে হিংসামুক্ত পথে সাধারণ মানুষের স্বার্থমুখী আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে নির্বাচনী লড়াইয়ের অংশগ্রহণ করে সাধারণ মানুষের সমর্থন পুষ্ট হয়ে বর্তমান সমাজের পরিবর্তন করা সম্ভব। অন্য যে কোনো বামপন্থী দলের সঙ্গে আমাদের এটাই পার্থক্য। অন্য প্রতিষ্ঠিত বামপন্থী দলগুলি মনে করে সশস্ত্র সংগ্রামের পথে সমাজ পরিবর্তনের মধ্য দিয়ে সাধারণ মানুষের স্বার্থ রক্ষাকারী সমাজ গড়ে তুলতে হবে। এই হিসেবে শুরু থেকেই আমরা নির্বাচনী সংগ্রামকে সর্বোচ্চ ধাপের লড়াই হিসেবে গ্রহণ করে এসেছি। সমস্ত নির্বাচনী সংগ্রামে আমরা অংশগ্রহণ করেছি। এই লড়াইয়ে অংশগ্রহণের মধ্য দিয়ে সাধারণ মানুষের কাছে আমাদের পার্টির কথা নিয়ে যাওয়ার চেষ্টা করেছি। এখন আমরা আমাদের দেশের সতেরোতম লোকসভা নির্বাচনের মুখোমুখি। বিগত নির্বাচনের সময় দেশে যে পরিস্থিতি ছিল, সাধারণ মানুষ দুর্নীতির বিরুদ্ধে, দ্রব্যমূল্য বৃদ্ধির বিরুদ্ধে, এছাড়াও ইউপিএ সরকারের জনস্বার্থ বিরোধী বিভিন্ন কাজের বিরুদ্ধে দু হাজার চোদ্দো লোকসভা নির্বাচনে রায় দিয়েছিলেন। সেই নির্বাচনের সময় প্রচারে নরেন্দ্র মোদীকে সামনে রেখে বিজেপি যে কথা বলার চেষ্টা করেছে তা হলো বছরে দু কোটি বেকারের কাজ হবে, এবং নরেন্দ্র মোদী ঘোষণা করেছিলেন না খানে দুঙ্গা না খাউঙ্গা, এবং তিনি বলেছিলেন সাধারণ মানুষের আচ্ছে দিন আসবে। এবারের নির্বাচনের সময় এটাই মানুষের কাছে বিবেচ্য হবে। গত নির্বাচনের আগে যে প্রতিশ্রুতি দিয়ে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বিজেপি দেশের সরকার গঠন করেছিল, এককভাবেই নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে দুশো বিরাশিটি আসনে জয়ী হয়ে সরকার তৈরি করেছিল। সরকার পরিচালনা করতে গিয়ে তারা তাদের প্রতিশ্রুতি কতটুকু রক্ষা করেছেন।
আমরা অভিজ্ঞতায় দেখছি এমন এমন পদক্ষেপ বিজেপি পরিচালিত সরকার গ্রহণ করেছে যা সাধারণ মানুষের স্বার্থ বিরোধী। পাঁচ বছর সময়ের মধ্যে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে মানুষের স্বার্থে যে কাজ করার সুযোগ বিজেপির সামনে ছিল, আরএসএস পরিচালিত বিজেপি দল সেই পথে না গিয়ে দেশের সংস্কৃতি, দেশের ইতিহাস, এমনকি বিজ্ঞানকে পর্যন্ত বিকৃত করে নতুন ভাবনা মানুষের মধ্যে ঢোকাবার চেষ্টা করেছে ধারাবাহিকভাবে। মানুষের মধ্যে ধর্মের ভিত্তিতে ভাগাভাগি তৈরি করে মানুষের দাবির আন্দোলনকে দমন করার চেষ্টা করেছে। কালো টাকা উদ্ধারের নামে নোট বাতিল করেছে। নোট বাতিল করার ফলে কালো টাকা উদ্ধার হবে সে জায়গায় আমরা দেখতে পেলাম যে প্রায় সমস্ত টাকাই নিরানব্বই পয়েন্ট নয় শতাংশ নোট ব্যাংকে জমা হয়েছে, তাহলে কালো টাকা উদ্ধার হয়নি। তারা বলেছিল যে সন্ত্রাসবাদী কার্যকলাপ বন্ধ করতে সাহায্য করবে যদি আমরা কালো টাকা উদ্ধার করতে পারি। আমরা সর্বশেষ পুলওয়ামা কাণ্ডে দেখলাম সন্ত্রাসবাদী কাণ্ডকে আমন্ত্রণ জানানো হলো এবং সর্ববৃহৎ সন্ত্রাসবাদী ঘটনা ঘটল পুলওয়ামায়। আটাত্তরটি গাড়িতে দু হাজার পাঁচশো সাতচল্লিশ জন সৈনিককে নিয়ে কোনো নিরাপত্তার ব্যবস্থা না করে তারা নিয়ে যাচ্ছিলেন জওয়ানদের, এবং যার ফলে সন্ত্রাসবাদীরা এই ঘটনা ঘটাবার সুযোগ পেয়েছে। যে নোট বাতিলের পর মানুষের সমর্থন তো দূরের কথা, মানুষের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া তৈরি হলো। তখন তারা আর একটা কাণ্ড করলেন, জিএসটি চালু করা। এবং জিএসটি চালু করাটা যে ভুল হয়েছিল সেটা তারা ধাপে ধাপে জিএসটির নানান পরিবর্তন করে এখন কোথায় কী অবস্থা আছে সাধারণ মানুষ ঠিক মতন মনে করে বলতেও পারবেন না। তার মধ্য দিয়ে তারা যে কাণ্ড করেছে তাতে মাঝারি ব্যবসায়ী থেকে ছোট ব্যবসায় ধস নেমে গেছে এবং নতুন চাকরি দূরের কথা, নোট বাতিলের ফলে এক কোটি দশ লক্ষ মানুষ কাজ হারিয়েছেন এবং কৃষকের ওপর যে ঋণের বোঝা চেপেছে, কৃষকের দীর্ঘদিনের দাবি ছিল, যারা কৃষি বিশেষজ্ঞ তাদের মত ছিল যে কৃষকের ফসল উৎপাদনের দেড় গুণ দাম দিতে হবে এবং এজন্য দরকার হলে সরকারকে ভর্তুকি দিতে হবে। কিন্তু সরকার সেদিকে না তাকিয়ে লক্ষ লক্ষ কোটি টাকা বৃহৎ পুঁজিপতিদের ব্যাংক থেকে ছাড় দিয়ে দিচ্ছেন, অথচ কৃষিতে ভর্তুকি দিয়ে যে কাজ ছাড়া, ফসল উৎপাদন ছাড়া দেশের মানুষ বাঁচতে পারবে না, তার জন্য কোনো ব্যবস্থা নেয়নি। শিক্ষায় গৈরিকীকরণ এমন পর্যায়ে নিয়ে গেছে যে নালন্দা বিশ্ববিদ্যালয়ের আচার্য পদে অমর্ত্য সেনকে নালন্দা বিশ্ববিদ্যালয়ে আচার্য পদে নিয়োগ করে আবার তাকে অপসারণ করেছেন, কারণ তিনি যেভাবে শিক্ষা চালু করতে চাইছিল বিজেপি সরকার তার সঙ্গে সহমত হতে পারেননি। আমরা দেখলাম বিশিষ্ট বুদ্ধিজীবীরা, মেধাজীবীরা যারা অন্যায় কাজের বিরোধিতা করতে শুরু করলেন তাদের একের পর এক হত্যা করা হলো। এবং আজকের দিনে যখন আমরা নির্বাচনের মুখে, তখন বিজেপি সরকার যখন বুঝেছে যে ধর্মের ভিত্তিতে মানুষকে ভাগ করেও লাভ হয়নি, নতুন করে রাম মন্দির নির্মাণের কথা তারা তুলেছেন, বুঝেছেন যে তা দিয়েও ভোট ভোটের আসর জমানো যাবে না, তখন তারা বিরোধী নেতাদের বিরুদ্ধে সিবিআই লাগিয়ে দিচ্ছেন। আমি ধরে নিচ্ছি বিরোধী নেতাদের মধ্যে অনেকেরই দুর্নীতিগ্রস্ত আছেন তারা। তাহলে যখন দুর্নীতির ঘটনা ঘটেছে তারপরেই তার ব্যাপারে সে ব্যাপারে হস্তক্ষেপ করতে পারতেন। কিছু কিছু করলেও ঝুলিয়ে রেখেছেন সব, যে বিরোধী দলগুলো যদি তার পক্ষে না আসে তাহলে সিবিআইকে ব্যবহার করা হবে, এবং তাতেও লাভ হয়নি। সারা দেশে মানুষ সোচ্চার হয়ে উঠেছেন যে এখন এই ভোটের মুখে কেন সিবিআই কাণ্ড। এই সময় তারা যুদ্ধের জিগির তুলে মানুষের মধ্যে উগ্র জাতীয়তাবাদের পরিবেশ তৈরি করে ভোটে যেতে চাইছিলেন। এবং যে সময় এই ঘটনা ঘটেছে প্রথম পুলওয়ামায়, তারপরে বিমান বাহিনীর হামলা, হামলার পর কি ক্ষয়ক্ষতি হয়েছে সঙ্গে সঙ্গে সরকার এবং সরকারের বিভিন্ন মন্ত্রীরা বলতে শুরু করলেন, অমিত শাহ নিজে বললেন, কিন্তু সেনাবাহিনীর প্রধান বললেন ক্ষয়ক্ষতির পরিমাণ তারা বলতে পারছেন না। এবং যখন হৈ হৈ শুরু হয়ে গেল তখন তারা বললেন, সেনাবাহিনীর প্রধান আবার সাংবাদিক সম্মেলন করে যে কত ক্ষয়ক্ষতি হয়েছে সেটা খতিয়ে দেখাটা, মানুষ কত নিহত হয়েছেন সেটা খতিয়ে দেখাটা তাদের কাজ নয়। আমরা বুঝতে পারছি যে এই সমস্ত কিছু করেও বিজেপি যে সমর্থন পেয়েছিল, যদিও তারা মাত্র একত্রিশ শতাংশ ভোট পেয়ে দুশো বিরাশিটা আসন জিতেছিল, কিন্তু সরকারে আসার পর যে কাজের সুযোগ পেয়েছিল তা মানুষের স্বার্থমুখী কাজ না করে তারা যে যে পদক্ষেপ নিয়েছে তার ফলে মানুষ তাদের বিরুদ্ধে গিয়েছে। এবং সর্বশেষ আমরা দেখলাম তাদের পুরনো ঘাঁটি রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড় সেসব জায়গায় বিপুলভাবে পরাজিত হলেন। গুজরাটে আগের থেকে শক্তি কমেছে, কর্ণাটকের শক্তি বাড়াবেন ভেবেছিলেন, সেখানে বিরোধী সরকারই থেকে গেছে, কংগ্রেস জেডিএসের যুক্ত সরকার। এই সমস্ত কিছুর পরিবেশে আমরা আবেদন করব, যেটা আমাদের বরাবরের কথা, বিজেপি দেশের প্রধান শত্রু, এই বিজেপিকে পরাস্ত করার জন্য সমস্ত মানুষ ঐক্যবদ্ধ হন। আমাদের পার্টি মনে করে সমস্ত ধর্মনিরপেক্ষ মানুষকে ঐক্যবদ্ধ করতে যে সমস্ত দল নিজেদের ধর্মনিরপেক্ষ বলে দাবি করেন তাদের ঐক্যবদ্ধভাবে মানুষের নেতৃত্ব দিতে এগিয়ে আসা দরকার। যারা সেই কাজে দায়িত্বশীল ভূমিকা পালন করতে পারবেন না তারা দেশের আজকের পরিস্থিতিতে ধর্মনিরপেক্ষ আন্দোলনের মূল স্রোত থেকে ছিটকে বেরিয়ে যাবেন। আমাদের রাজ্যের যে পরিস্থিতি, তাতে মমতা ব্যানার্জি পরিচালিত টিএমসিকে মানুষ বিপুল সংখ্যাগরিষ্ঠতা দিয়ে দু হাজার এগারোতে সরকারে এনেছিলেন। পরবর্তী পাঁচ বছরে মানুষের আশা পূরণ করতে না পারলেও বিরোধী দলগুলো ঠিক মতন তৈরি না থাকায়, প্রকৃত বিকল্প মানুষের সামনে কিছু না থাকায় দ্বিতীয়বারের জন্য তৃণমূল সরকারে আসীন হয়েছে। কিন্তু যে অগণতান্ত্রিক কার্যকলাপ তারা পরিচালনা করছে এবং গত পঞ্চায়েত নির্বাচনের সময় যে কাণ্ড তারা করেছে, যার বিরুদ্ধে আমরাও হাইকোর্টে গিয়ে আইনের দরজায় গিয়ে মানুষের স্বার্থে আবেদন জানিয়ে মানুষের স্বার্থে রায় পেয়েছিলাম, সেই ঘটনা মানুষের ভুলে যাননি। অগণতান্ত্রিক কার্যকলাপ শুধুমাত্র দলের বাইরে নয়, বিরোধী দলগুলোর বিরুদ্ধে আক্রমণ নয়, দলের ভেতরেও এমন পরিবেশ, এমনকি সর্বশেষ ঘটনায় তাদের একজন বিধায়ক পর্যন্ত খুন হয়েছেন। এই পরিবেশে আমরা মনে করছি পশ্চিমবাংলায় নতুন বিকল্প গড়ে তোলা দরকার, দেশের সামনে নতুন বিকল্প গড়ে তোলা দরকার, দেশে কংগ্রেসের নেতৃত্বে অবিজেপি দলগুলোর ঐক্যবদ্ধ হওয়া দরকার। যদিও সমস্ত রাজ্যের পরিস্থিতি সমান নয়, নিজ নিজ পরিস্থিতি অনুযায়ী স্থানীয়ভাবে বিজেপির বিরুদ্ধে কংগ্রেসকে সামনে রেখে অথবা স্থানীয় অন্য বড় দলগুলো নিজেরা ঐক্যবদ্ধভাবে নির্বাচনের মুখোমুখি হচ্ছেন। আমাদের রাজ্যে আমরা আশা করেছিলাম, যেটা আমাদের একদম গোড়ার কথা ছিল, বিজেপিকে পরাস্ত করতে কংগ্রেস সহ বাম গণতান্ত্রিক দলগুলো ঐক্যবদ্ধ হওয়া দরকার। উনিশশো ছিয়ানব্বই সালে যখন সিপিআইএমে ছিলাম, তখন সেখানেই এই লড়াই আমরা শুরু করেছিলাম যে কংগ্রেসের সমর্থনে বিজেপিকে আটকাতে জ্যোতি বসুকে প্রধানমন্ত্রীর দায়িত্ব নিতে সম্মত হওয়া দরকার সিপিএমে, তারা তখন রাজি হননি। কিন্তু পশ্চিমবাংলায় সরকার থেকে চলে যাওয়ার পরে আজকে একটা পরিস্থিতি তৈরি হয়েছে যে সিপিআইএম কংগ্রেসের সঙ্গে ঐক্যবদ্ধভাবে নির্বাচনে যেতে চায়, কিন্তু কংগ্রেস এবং বামফ্রন্ট তারা দায়িত্বশীল ভূমিকা যথাযথভাবে পালন করতে না পারার জন্য আজকে পর্যন্ত আমরা দেখছি যে খোলামেলা ঐক্যের পরিবেশ বাম এবং কংগ্রেসের তৈরি হয়নি। আমাদের পার্টি pds গত কবছর যাবৎ বামফ্রন্টের শরিক দলগুলো সহ সতেরো দলের ঐক্যবদ্ধ আন্দোলনের আমরা অংশীদার। আমরা চেয়েছিলাম এই নির্বাচনে সতেরো দলের অংশীদার হিসেবে লোকসভা নির্বাচনে প্রার্থী দিয়ে ভোটের লড়াই করতে। সেই অনুযায়ী আমরা বামফ্রন্ট চেয়ারম্যানকে চিঠি দিয়েছিলাম অক্টোবর মাসের এক তারিখ। পরবর্তী সময় ফেব্রুয়ারি মাসের এগারো তারিখ, মার্চ মাসের চোদ্দো তারিখ আমরা আলাপ আলোচনা করেছি এবং তারপরে আমরা দেখেছি যে তাদের বাইরের শক্তিকে নিয়ে, বামফ্রন্টের বাইরের শক্তিকে নিয়ে কংগ্রেস ছাড়া ঐক্যবদ্ধভাবে নির্বাচনের মুখোমুখি দাঁড়াবার কোনো আগ্রহ নেই, এমনকি শেষ পর্যন্ত কংগ্রেসের সঙ্গেও তারা ঐক্যবদ্ধ হতে পারেননি। এই পরিবেশে আমাদের পার্টি মনে করেছে ধর্মনিরপেক্ষতার আন্দোলনকে শক্তিশালী করতে, গণতন্ত্রের জন্য আন্দোলনকে শক্তিশালী করতে এবং এই পরিবেশ তৈরি করে সাধারণ মানুষের রুটি রুজির আন্দোলন, যেটা বিজেপি ধর্মের ভিত্তিতে মানুষকে ভাগ করে মানুষের আন্দোলনকে দমন করতে চাইছে নতুন কায়দায়, সাধারণ মানুষের রুটি রুজির আন্দোলন, বেকারের কাজ, শিক্ষা, স্বাস্থ্য, আইন শৃঙ্খলা, এই সমস্ত পরিবেশ এমনভাবে পরিচালনা করা, এমনভাবে গড়ে তোলা যাতে মানুষ সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারে। এবং এই ভাবনার থেকে বড় বড় প্রতিষ্ঠিত ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক দলগুলো যখন এ রাজ্যে ঐক্যবদ্ধ হতে পারছে না, তখন আমরা এককভাবেই এই নির্বাচনে ভোটদাতাদের সামনে উপস্থিত হচ্ছি। আমরা ভোটদাতাদেরকে আবেদন করছি, আমাদের প্রার্থীদের জয়ী করুন। সারা দেশে এমনভাবে মানুষ রায় দিন যাতে নির্বাচন পরবর্তী পরিবেশে অবিজেপি সরকার আমাদের দেশে তৈরি হতে পারে, ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সরকার তৈরি হতে পারে, অভিন্ন ন্যূনতম কর্মসূচির ভিত্তিতে অবিজেপি দলগুলো ঐক্যবদ্ধভাবে এই সরকার গঠনে ভূমিকা নিতে পারে। মানুষ যদি আমাদের প্রার্থীদের জয়ী করেন, তাহলে আমরাও সেই ঐক্যের অংশীদার হিসেবে নতুন সরকার গঠন করতে চাই। মানুষের স্বার্থে, রুটি রুজির স্বার্থে, বেকারি দূর করতে, শিক্ষার উন্নয়নে, স্বাস্থ্যের পরিবেশের উন্নতি করতে, আইন শৃঙ্খলার পরিবেশ পরিস্থিতির উন্নতি করতে আমরা ভূমিকা পালন করতে চাই। আমি ভোটদাতাদের কাছে আবার আবেদন করব, আমাদের পার্টি পিডিএসের প্রার্থীদের জয়ী করুন। আমরা বিভিন্ন আসনে বনগাঁয় সমরেশ সুভাষ নামে পরিচিত সমরেশ বিশ্বাস, ব্যারাকপুরে পঙ্কজ ধর, দমদমে ঝুমা সাহা, যাদবপুরে অনুরাধা দেব, মথুরাপুরে বাপ্পা দাস, কলকাতায় মীর টিপু সুলতান আলী, এই সমস্ত প্রার্থীরা ইতিমধ্যে আমাদের নির্বাচনী প্রচারে নেমে পড়েছেন। এছাড়াও আরও কয়েকটি আসনে আমরা প্রার্থী দিচ্ছি। আশা করি মানুষ আমাদের সমর্থন দেবেন। আমরা জানি এই কথা প্রচার হবে যে pds ছোট দল, তাদের ভোট দিলে কি হবে, ভোট নষ্ট হবে। আমরা ভোটদাতাদের ভাবতে বলবো, বড় বড় তিন চারটে দল প্রতিদ্বন্দ্বিতা করছে, তাদের মধ্যে একজনই নির্বাচিত হবেন, তাহলে বাকি ভোটগুলো কি নষ্ট হবে? আসলে পিডিএসকে যদি আপনি সমর্থন করেন, সারা বছর যে লড়াই আন্দোলন সংগ্রামে pds যুক্ত আছে, সিঙ্গুর নন্দীগ্রামে pds ছিল, তখন তৃণমূল বিরোধী দল তাকে সঙ্গে নিয়ে আন্দোলন করেছে, এবং দুবরাজপুরে পিডিএসের নেতৃত্বেই খোলামুখ খনি, যা জোর করে জমি নিয়ে তৈরি করতে চাওয়া হয়েছিল, তার বিরুদ্ধে গ্রামের মানুষকে ঐক্যবদ্ধ করে আন্দোলন করে সেই খোলামুখ খনি চালু করাটা আটকানো সম্ভব হয়েছিল। নতুন করে সেখানে সার্ভে হচ্ছে, নতুন করে পরিকল্পনা হচ্ছে, কৃষক উচ্ছেদ না করে তাদের পুনর্বাসন, তাদের জীবিকা ইত্যাদির নিরাপত্তা দিয়ে কীভাবে সেখানে খনি চালু করা যায়। আমরা ভাঙড় আন্দোলনে যুক্ত আছি দায়িত্বশীল ভূমিকায়। আমাদের যাদবপুরের প্রার্থী ভাঙড় আন্দোলন সংহতি কমিটির অন্যতম আহ্বায়িকা, এবং সেখানে সর্বশেষ আমরা দেখেছি যে বামপন্থী দলগুলো যাদেরকে নকশালপন্থীদের একটা অংশ সঙ্গে নিতে চায় না আন্দোলনে, তাদেরকে জড়ো করার প্রশ্নে আমাদের নেত্রী অনুরাধা দেব বিশেষ ভূমিকা পালন করেছেন, এটা সবাই জানেন, স্বীকার করেন। সেই আন্দোলন যখন একটা পর্যায়ে এসেছিল যে সরকারের কাছ থেকে গ্রামের মানুষ দাবি আদায় করতে পারবে, সেরকম একটা অবস্থায় নেতৃত্বের একটা গুরুত্বপূর্ণ অংশ কার্যত আন্দোলনকে টিএমসি সরকারের কাছে বেচে দিয়েছে। এবং এখন আমরা শুনতে পাচ্ছি তারা নাকি বিকাশ ভট্টাচার্যকে যাদবপুরে সমর্থন দেবেন, অথচ উনি নানান কেস লড়লেও অলিক চক্রবর্তী গ্রেপ্তার হওয়ার পর তার কেস কিন্তু বিকাশ ভট্টাচার্য করেননি। বোলপুরে যে জমির আন্দোলন চলছে, কোর্টের রায় থাকা সত্ত্বেও সেখানে নির্মাণ কাজ আটকানো যায়নি, কারণ কোর্টের রায় গ্রামের কৃষকদেরকে জানানো হয়নি, তার ভিত্তিতে প্রশাসনকে না হওয়ার ব্যবস্থা করা যায়নি, এবং যারা বেআইনিভাবে নির্মাণ কাজ করার তারা গত চোদ্দ মাস ধরে সেই কাজ করে যাচ্ছেন। এরকম একটা পরিস্থিতিতে pds যতটুকু শক্তি থাকুক মানুষের স্বার্থে সারা বছর আন্দোলন সংগ্রাম পরিচালনা করে এসছে, অংশগ্রহণ করে এসছে। বামফ্রন্টের আমলে তৃণমূলকে সঙ্গে নিয়ে করেছে, তখন তৃণমূল মানুষের স্বার্থে আন্দোলনে ছিল। বামফ্রন্ট সরকার পরিচালনা করেছে, অত্যাচারীর ভূমিকা নিয়েছে, জোর করে উন্নয়নের নামে জোর করে জমি অধিগ্রহণ করেছে। আবার তৃণমূলের আমলে তৃণমূল সরকার জোর করে জমি অধিগ্রহণ করতে চায়, তার বিরুদ্ধে আন্দোলনে আছে বিরোধী দল হিসেবে সিপিআইএম সহ বামফ্রন্টের শরিক দল। কিন্তু pds বরাবরই মানুষের স্বার্থমুখী ভূমিকা পালন করে এসছে। বড় বড় দলগুলো বিভিন্ন অবস্থান পরিবর্তনের সঙ্গে সঙ্গে মানুষের স্বার্থের কথা ভুলে সংকীর্ণ দলীয় স্বার্থের দ্বারা পরিচালিত হয়েছে। এই পরিবেশে আমরা আবার আবেদন করি যে আপনাদের সমর্থন আমাদের প্রার্থীর পক্ষে আসুক, আমাদের প্রার্থীরা জয়ী হন, আপনাদের স্বার্থে কাজ করার জন্য আপনারা সুযোগ দিন নির্বাচিত প্রতিনিধিদের, pds এর নির্বাচিত প্রতিনিধিদের। সবাইকে ধন্যবাদ, অভিনন্দন, নমস্কার জানিয়ে আমার কথা আমি শেষ করছি।